হবে এক থাপড় রিকশালাকে মেরে আপনি জান্নাত কিনতে পারবেন না তাহাজ্জুদ পড়ে ঠিক রিকশালাকে থাপড় মেরে নিরীহ মানুষকে অপমান করে তাহাজ্জুদ পড়ে আপনি জান্নাত কিনতে পারবেন অসম্ভব বিচারের মাঠে যখন বিচার আল্লাহ শুরু করবেন তখন বিচারের সূচনাতেই তিনি বলবেন আলিয়াউমা লা তামলাকুন আফসুলনাফসিন শায়া আজ কোন মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না একা ছত্র মালিকানা আমার আইনাল আইনাল স্বেচ্ছাচারী বদমেজাজি অহংকারী দাঙ্গাবাজার কোথায় আমি আজকে রাজা ধীরাজ এই কথা বলে বিচার শুরু করবে মাটির মানুষে থাকবেন একবারে হয়ে। আপনার বাপ হলো মাটির তৈরি আর আপনি হলেন শুক্র কীট ঘির্মিত খারাপ জিনিস গন্ধময় জিনিসের তৈরি আমার বাপ কিসের তৈরি মাটি তৈরি আর আমি হচ্ছি একটা নিকৃষ্ট খারাপ গন্ধময় জিনিস শুক্র কীটের বীর্যর তৈরি আমার কেন এত ক্ষমতা আমি কেন মানুষের সামনে জুলুমবাজি করি কেন আমি মানুষকে দাপট দেখাই আমার বাপ মাটির তৈরি মানে মাটি হয়ে যাব। আর আমি হচ্ছি শুক্র কীট একবারে পচা দুর্গন্ধময় জিনিসের তৈরি যাতে গোসল করা লাগে যাতে কাপড় অপবিত্র হয়ে যায় তা দিয়ে আমি তৈরি আমার কেন এত ক্ষমতা আমার কেন এত দাপট আমার তো ভিত্তি ভালো নয় আমি যেখান থেকে এসেছো গায়ে কাপড়ে লেগে গেলে কাপড় খাঁচা লাগে বুঝা যায় না কথা আমি এই কথা বলিনি এই কথা আল্লাহ বারবার বলছেন কোরআন মাসিদ এই কথাই বারবার বলছেন যে তুমি কেন অহংকার করো তোমার বাপ মাটির তৈরি আর তুমি বীর্যের তৈরি তোমার অহংকারের কি আছে তোমার অহংকার সাজে না তোমার দাম্ভিকতা সাজে না তোমার জুলুমবাজি সাজে না সম্মানিত দিনী ভাই বোন জাহান নামের জন্য অপেক্ষা করিয়েন না পৃথিবীর তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবেই তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে এক মধুমেনুর খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নিশাদার দ্রব্য খায় পান করে তারা জাহান নামে যাবে আজ থেকে এই সারা চাঁপায় যে এই দেবীনগর থেকে নিয়ে সুন্দরপুর থেকে নিয়ে আপনার যত আছে টিকলির চট থেকে নিয়ে নম্পট থেকে নিয়ে যত এলাকা আছে সব এলাকা তার কোনোদিন দিন বিড়ি সিগারেট বিক্রি হবে না সেদিন যেমন বলে গেছি যে ডুলি বিবি শব্দটাতে পেশাব করে দিয়ে উঠো ডুলি বিবি শব্দ আর কোনোদিন ব্যবহার করব না বিশ ত্রিশ বছর পরে কেউ যদি বলে ডুলি বিবি তখন আর একজন বলবে ডুলি বিবি কি গো তখন আমাদেরকে বুঝাতে হবে অনেক দিন আগে ডুলি বিবি প্রথা ছিল বরের সাথে যুবতী মেয়েরা যেত ঢং করে সাজ করে সেইটার নাম ডুলি বিবি এখন এটা বাদ করে গেছে চাপায় নবন যে বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজও যায় না সবই আরাম বত্রিশ বছর থেকে বলছি কে এখন পর্যন্ত দাঁড়িয়ে আমাকে বলে না যে না দেখছে এইটা ঠিক সাহস হবে কোথায় সবই যে খারাপ একটা যে যাইজ নয় একটাও যাইজ নয় সবাই মিলে বউ দেখতে পারে না এটা হলো হারাম বাইনা প্রথা বাইনা করে তার হাতে টাকা দিবে এটা হলো হারাম থুবড়া সারা গ্রামের লোক মেয়েটার মুখে ক্ষীর দিছে আরে বউয়ের মুখে ক্ষীর দেয় এই মেয়েটা সারা গ্রামের বউ হলো কি করে

সারাদিন সারারাত সব গ্রামের লোক এসে বসবে তার সামনে ক্ষীর তুলে দিবে আশ্চর্য নোংরা নীতি আমি বলেছিলাম কাজী সাহেবের ওই খাতাতে খাতাকে টয়লেট পেপার হিসাবে ব্যবহার করতে হবে পেশাবের জন্য পায়খানার জন্য কেন ওতে আছে চারটা সাক্ষী তখন ওই কাজী সাহেব আমার ওপরে খুব ক্ষেপে গেলেন সম্ভবত মানিকগঞ্জ থেকে আমাকে তখন আমি বলছি জনাব ক্ষেপছেন কেন শুধুমাত্র জেনা প্রমাণ করতে কয়টা সাক্ষী লাগে পৃথিবীতে আর কোনো কাজে চারটা সাক্ষী লাগে না শুধুমাত্র জেনা প্রমাণ করতে চারটা সাক্ষী লাগে আল্লাহর নবী বলেছেন একটা বিবাহ বৈধ হওয়ার জন্য বাপ লাগে দুইজন সাক্ষী লাগে উকিল বাপ হারাম চিরদিনের জন্য হারাম উকিল বাপ চিরদিনের জন্য হারাম চিরদিনের জন্য হারাম কি আমার পর্যন্ত হারাম উকিল বাপ উকিল বাপই নাই খুলনাতে চট্টগ্রামে বরিশালে উকিল বাপি সেদিন থেকে বাপ আর আসল বাপার বাপ নয় ওই উকিল বাপি সেদিন থেকে বেটির বাড়ি যাবে উকিল বাপের বাড়ি যাবে এখন নাকি বাপ বেটি হয়ে গেছে চা পায় নবগঞ্জের মতন গ্রামের সবাই নাকি চাচা তো কার সাথে পর্দা করবে গেওরা গ্রামের সবাই নাকি ভাই তো কার সাথে পর্দা করবে তো পর্দা করার কেউ নাই এখন এর বাড়ি ও যায় ওর বাড়ি এ আসে সালাম তো ভুলে গেছে বলে আব্দুর আছো গো এ বলে ঢুকে যাচ্ছে অথচ এ বলে ঢোকা হারাম আসসালাম আলাইকুম দরজায় গিয়ে সালাম দিতে লজ্জা পাই শখ করা হাজারে নয়শো নিরানব্বই লোক লজ্জা পায় আমার সামনে যারা বসে আছে আজ থেকে নীতি পরিবর্তন করেন করতেই হবে এর নাম আত্মার সাথে জেহাদ আজ থেকে এই বৈঠকে যত মানুষ বসে আছি আর কোনোদিন বাড়ির দরজায় গিয়ে বলবো না যে মা খালেদার কথা বলবো না দরজায় বলবো বলবোয়ালাই বলা যাবে না ইনশাল্লাহ বলছো না কেন একটু লাভ দেওয়া উঠল ভুলে যায় না বলো ইনশাল্লাহ ইনশাআল্লাহ আর যদি কেউ সালাম ছাড়া ঢোকে যায় তাহলে কি করতে হবে বাহের দরজায় যান বাহের দরজায় যান ওখান থেকে সালাম দিয়ে ঢোকেন